আজকে আমি class eleven নুন কবিতার কবি পরিচিতি নিয়ে একটু আলোচনা করছি। কথায় আছে, কবিত্ব বুঝিয়া লাভ আছে সন্দেহ নাই, কবিকে বুঝিলে আরও বেশি লাভ। তাই নুন কবিতা পড়ার আগে আমাদের কবি সম্পর্কে একটু জেনে নেওয়া প্রয়োজন, কারণ কবিকে যত সহজে বুঝতে পারবো তার কবিতা বোঝাও আমাদের পক্ষে সহজ হয়ে যাবে। কবি জয় গোস্বামী উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে দশই নভেম্বর জন্মগ্রহণ করেন। প্রথাগত শিক্ষায় তিনি বেশি দূর এগোতে না পারলেও প্রকৃত শিক্ষায় তার কলম থেকে বেরিয়ে এসছে একের পর এক কবিতা এবং কাব্যগ্রন্থ। তিনি প্রথম যে কাব্যগ্রন্থ বা কবিতা সংকলন তার প্রকাশিত হয় ক্রিসমাস ও শীতের সনেট গুচ্ছ। এরপর ভুতুম ভগবান, ঘুমিয়েছ ঝাউপাতা, পাতার পোশাক, বজ্র বিদ্যুৎ ভর্তি খাতা, বিষাদ, সূর্য পোড়া ছাই প্রভৃতি তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ। এছাড়া লেখেন উপন্যাস মনোরমা, সেই সব শিয়ালেরা, সংশোধন বা কাটাকুটি ইত্যাদি। তার অন্যতম কাব্যোপন্যাস যারা বৃষ্টিতে ভিজেছিল। এছাড়াও তিনি বর্তমানেও লেখায় রত। তো স্বাভাবিক কারণে তার নুন কবিতা পড়ার আগে তার সম্পর্কে আমাদের এই তথ্যগুলো জেনে নিতে হবে। কথায় আছে, চিরসুখী জন ভ্রমে কি কখন ব্যথির বেদন বুঝিতে পারে, কি যাতনা বিষে বুঝিবে সে কিসে, কভু আসিবে সে দংশনে যাবে। দারিদ্রতার দংশনে তিনি আহত বা ক্ষতবিক্ষত হয়েছিলেন বলে হয়তো তার কলম থেকে লেখা বেরিয়ে আসে নুন কবিতা, যে কবিতায় তিনি সাধারণ খেটে খাওয়া শ্রমজীবী মানুষের যে সামান্য চাহিদা, সেই চাহিদার কথা তুলে ধরেছেন। তারা সামান্য মানুষ হতে পারে, চাহিদা সামান্য হতে পারে, কিন্তু তাদের জীবন দর্শন অসামান্য। কারণ তারা সহজেই বলতে পারে, আমরা তো এতেই খুশি, অল্পতেই খুশি।
তাই স্বাভাবিক কারণে সেই সাধারণ খেটে খাওয়া মানুষের জীবনচিত্রই এই নুন কবিতায় ফুটে উঠেছে। আমি পরবর্তী ভিডিওয় নুন কবিতা নিয়ে লাইন ধরে ধরে আলোচনা করব। তোমরা অবশ্যই ভিডিওটি দেখো। আশা করি এই কবিতা বুঝতে কোনো অসুবিধা থাকবে না। সবাই ভালো থেকো আর অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো।